এ যুবক ভাই, মনে কষ্ট নিও না, বোঝাবার জন্য বলছি। তুমি কি জানো তোমার মার সাথে তুমি বেটকি দিয়া কথা বলেছো, তোমার চেহারাটাকে মলিন করে কথা বলেছো। এ ভাই, মার মনে কষ্ট পেয়েছে, বাবার মনে কষ্ট পেয়েছে। আল্লাহ রসুল বলেন, উম্মতের দল, মা বাবার যদি কষ্ট দাও, আল্লাহর কুদরতি দিলে কষ্ট পেয়ে যাও। আর মা বাবারে যদি খুশি করতে পারো, আল্লাহ তাআলা খুশি হয়ে যাও। রিদাল্লাহু রিদাল ওয়ালিদাইন, আল্লাহর নবী বলেন, মা বাবা যখন কোন সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে যা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হয়ে যা। আর মা বাবা যখন কোন সন্তানের প্রতি বেজার হয়ে যা গো, আমার নবী বলেন আল্লাহ তার প্রতি বেজার হয়ে যা। এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার মা, অন্তরের কানটা লাগাইয়া কথাগুলি শোনো। যাদের মা বাবা আছে, মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে। শুধু তাই না, মা বাবার যখন খুশি করবা, তোমার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ বলেন, দুই নাম্বার কর্মসূচি, যদি দুনিয়াতে সফল কাম হতে চাও আর পরকালে জান্নাতের মালিক হতে চাও, দুই নাম্বার করণীয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবা। মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইবা, বদসুরতে তাকাইও না। কেননা মা বাবার চেহারাতে নেক নজরে তাকাইলে আল্লাহ রসুল বলেন, একবার তাকাইবা তো কবুল হজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বাইত গিয়া কইেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আপনাদের এই দরুন দুরন্তির মানুষের ইমানের তেজ আমার যথেষ্ট জানা আছে। এখন আজকে দিয়ে খালি মরা মরা লাগে, ঘটনা কি? ঘুমাইতাছেন? কে কে ঘুমাইতাছেন হাত তুললে দেখান না, সবাই তো সজাগ আছে। তাহলে জোরে সোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মার চেহারার দিকে, বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলে কিসের সওয়াব পাওয়া যায়? আওয়াজ দিয়া কোন না। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কেউ যদি তার মার দিকে বারবার নেক নজরে তাকা, বারবার নেক নজরে তাকা, আল্লাহ রাসূল বলেন, সাহাবীরে, যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবে, আব্বার চেহারার দিকে নেক নজরে তাকাবে, ততবার আমার আল্লাহ কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে।
আমি আপনাদের খেদমতে মহামানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনুল কারীমের ভেতর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা খানার মাধ্যমে আল্লাহ তাআলা জগতের মানুষকে কি বোঝাইতে চান এই কথাটুকুন বলে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্যের সাথে আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মানুষকে এমন কিছু বিষয়ে নসিহত করেছেন, যেই বিষয়গুলি মানুষ যদি আমলে আনতে পারে, এই বিষয়গুলির উপরে যদি মানুষ আমল করতে পারে, আল্লাহ তাআলা দুনিয়াতে সফলতা দান করবেন এবং পরকালে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমন কতগুলা বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন, যেই বিষয়গুলির উপরে যদি আমরা আমল করি দুনিয়াতে সফল কাম, পরকালে জান্নাতের মেহমান। আমাদের নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আমার প্রিয় হাবিব, বনি ইসরাইল সম্প্রদায় এই বিষয়গুলির উপরে আমল করবে বলে ওয়াদা করেছিল, কিন্তু এদের মধ্য থেকে অধিকাংশ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, আমল করে নাই। অল্প সংখ্যক কিছু মানুষ আমল করেছিল, যারা করেছে তারা সফল কাম হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই বিষয়গুলি আমরা শুনবো, সাথে আমলও করব। রাজি আছি না ইনশাআল্লাহ? তাহলে শুরু হয়ে যাক এই বিষয়গুলি, যেগুলি মানলে পরে দুনিয়াতে আমরা সফল কাম হব, পরকালে জান্নাতের মেহমান হব। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয আখাযনা মিসাকা বনি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মু'রিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা আখাযনা মিসাকা বনি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। যখন বনি ইসরাঈল সম্প্রদায় অঙ্গীকার নিয়েছিল, এক নাম্বার লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, বনি ইসরাঈল সম্প্রদায় অঙ্গীকার করেছিল আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না, কিন্তু এদের মধ্য থেকে কিছু সংখ্যক মানুষ মেনেছিল, বাকিরা মুখ ফিরিয়ে নিয়েছিল। যারা মেনে নিয়েছে তারা সফল কাম হয়েছে, যারা মানে নাই তারা, ও ভাই, যারা মেনেছে সফল কাম হয়েছে, আর যারা মানে নাই তারা নাকাম হয়ে গেছেন। উম্মতে মুহাম্মদী তথা আপনি আমি যদি এই বিষয়গুলি মানি, আল্লাহ দুনিয়াতে সফলতা দিবেন, পরকালে জান্নাতের মেহমান বানাবেন। এক নম্বরে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, ঠিক কি না? আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। যদি উপাসনা করতে হয় একমাত্র মাওলা করিম আল্লাহর উপাসনা করা লাগবে। যদি সেজদা দিতে হয় একমাত্র মাওলা করিম আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া লাগবে, ঠিক কিনা? ও ভাই, আমাদের দেশে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উপাসনা করে মানুষ আছে না নাই? আওয়াজ দিয়া কন, আমার সাথে কথা বলবেন। এক নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। ও ভাই, পৃথিবীতে মানুষ আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উপাসনা করে, মাজারে যা, জট্টা পীরের কদমে গিয়ে সেজদা মারে, আছে না নাই? আল্লাহ বলেন, না রে বান্দা না, একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া লাগবে। অন্য এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ফয়সালা করলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না। যদি করতে হয় একমাত্র আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া লাগবে। উপাসনা যদি করতে হয় একমাত্র আল্লাহর উপাসনাই করা লাগবে। এটা কার কথা? আওয়াজ দিয়া কোন। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমি আল্লাহর উপাসনা করা লাগবে, সেজদা দিতে হলে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া লাগবে। তুমি যদি আমি আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর উপাসনা করো, গায়রুল্লাহর সেজদা করো, মুশরিক হইয়া জাহান্নামে যাইবা। ঠিক না বেটি? এই জন্য দুনিয়াতে যদি সফলতা চান, পরকালে যদি জান্নাতের মালিক হতে চান, এক নম্বরে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। আমি বলছিলাম আটটা বিষয়ের কথা। এক নাম্বার, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না যদি দুনিয়াতে সফলতা চান, পরকালে জান্নাতে যেতে চান। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করবা। মা বাবার সাথে সদাচরণ করবা কে বলেছেন? আওয়াজ দিয়া কোন। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সাথে সদাচরণ করবা। ও ভাই, দুনিয়াতে যদি তুমি সফল কাম হতে চাও, পরকালে যদি জান্নাতের মালিক হতে চাও, তাহলে দুই নাম্বার কর্মসূচি, তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করবা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। এর মানে মা বাবাকে বেটকি দিয়া কথা বলবা, ঠিক কি না? ঠিক হয়। আমাদের সমাজে যুবক মা বাবারে বেটকি দিয়া কথা বলেনি না বলে না? এ যুবক ভাই, মনে কষ্ট নিও না, বোঝাবার জন্য বলছি। তুমি কি জানো তোমার মার সাথে তুমি বেটকি দিয়া কথা বলেছো, তোমার চেহারাটাকে মলিন করে কথা বলেছো। এ ভাই, মার মনে কষ্ট পেয়েছে, বাবার মনে কষ্ট পেয়েছে। আল্লাহ রসুল বলেন, উম্মতের দল, মা বাবার যদি কষ্ট দাও, আল্লাহর কুদরতি দিলে কষ্ট পেয়ে যাও। আর মা বাবারে যদি খুশি করতে পারো, আল্লাহ তাআলা খুশি হয়ে যাও। রিদাল্লাহু রিদাল ওয়ালিদাইন, আল্লাহর নবী বলেন, মা বাবা যখন কোন সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে যা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হয়ে যা। আর মা বাবা যখন কোন সন্তানের প্রতি বেজার হয়ে যা গো, আমার নবী বলেন আল্লাহ তার প্রতি বেজার হয়ে যা। এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কানটা লাগাইয়া কথাগুলি শোনো। যাদের মা বাবা আছে, মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে। শুধু তাই না, মা বাবার যখন খুশি করবা, তোমার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ বলেন, দুই নাম্বার কর্মসূচি, যদি দুনিয়াতে সফল কাম হতে চাও আর পরকালে জান্নাতের মালিক হতে চাও, দুই নাম্বার করণীয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবা। মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইবা, বদ সুরতে তাকাইও না। কেননা মা বাবার চেহারাতে নেক নজরে তাকাইলে আল্লাহ রসুল বলেন একবার তাকাইবা তো কবুল হজের সওয়াব তোমার আমল নামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বাইত গিয়া কইেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আপনাদের এই দুরুন দুরন্তির মানুষের ইমানের তেজ আমার যথেষ্ট জানা আছে। এখন আজকে দেখালি মরা মরা লাগে, ঘটনা কি? ঘুমাইতাছেন? কে কে ঘুমাইতাছেন হাত তুললা দেখান না, সবাই তো সজাগ আছে। তাহলে জোরে সোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মার চেহারার দিকে বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলে কিসের সওয়াব পাওয়া যায়? আওয়াজ দিয়া কোন না। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কেউ যদি তার মার দিকে বারবার নেক নজরে তাকা, বারবার নেক নজরে তাকা, আল্লাহ রাসূল বলেন, সাহাবীরে, যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবে, আব্বার চেহারার দিকে নেক নজরে তাকাবে, ততবার আমার আল্লাহ কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে। হজ করতে গেছেন ছয় লাখ সাত লাখ টাকা খরচা কইরা, এটা কবুল হইতে পারে, হজকা যাইতে পারে, ঠিক নি না? ঠিক না? বলে হজকা যাইব কেমনে? ও ভাই হজ করতে গেছে সুদের ঘুষের টাকা দিয়া কামইবনি, এটা হইতে পারে। আপনার হজের টাকা দিয়া গেছেন, যদি আপনার হালাল টাকা হয় তো কবুল হইল, এর হরে আরো অনেক কথা। ও ভাই, হজের সওয়াব আপনার হজ কবুল হইতে পারে, না হইতে পারে, কিন্তু রসুল বলেন মার চেহারার দিকে বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইবা, কবুল হজের সওয়াব আল্লাহ তোমারে দান করবে। ঠিক নি না? ঠিক না? আমার ভাই মা বাবা যাদের আছে, আজকে থেকে নিয়ত করলাম মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবো, সুনজরে তাকাবো, পারবো না ইনশাআল্লাহ?
অনেকে মনে মনে কইতেছেন মুরব্বীরা, আহারে আমার আব্বা তো নাই, আম্মা নাই, যদি থাকতো কবুল হজের সওয়াব আমি আজকে রাত্রে গিয়েই আমি অর্জন করতাম। ঠিক নি না? ঠিক না? ও ভাই, যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনাদের জন্য করণীয় মা বাবার জন্য চোখের পানি ছেড়ে একটু দোয়া করা, ঠিক নি না? ঠিক না? সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সন্তানের দোয়ার বিনিময়ে আল্লাহ মা বাবার কবর আযাব বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এ যুবক মা বাবার কবরের পাশে দাঁড়াও আর চোখের পানি ছেড়ে কান্না করো, আল্লাহর কাছে দোয়া করো। কোন দোয়া? যেই দোয়া আল্লাহ নিজে শিখাইয়া দিছে। যারা পারেন আমার সাথে পড়েন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর কাছে দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দে, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবর আযাব বন্ধ করে দেয়। ও ভাই, মা বাবা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর তো কোনোদিন মা বাবা ফিরে আসবে না, ঠিক কিনা? বরণার হুজুর একটা ছন্দ বলতেন, আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর, ঠিক কিনা? আব্বা আম্মা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আব্বা আম্মা আর কোনোদিন ফিরে আসবে না। এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, যাদের মা বাবা দুনিয়া ছেড়ে কবরে ঘুমায়া গেছে, আজকের মাহফিলে আসো, মা বাবার জন্য চোখের পানি ছেড়ে কান্না করো আর আল্লাহকে ডেকে ডেকে বলো, আল্লাহ আমি ছোট সময় আমার মা বাবা আমাকে যেমনি ভাবে লালন পালন করেছিল, ঠিক তেমনি ভাবে কবর দেশে আমার মা বাবাকে লালন পালন করিও। যখন সন্তান মা বাবার জন্য চোখের পানি ছেড়ে কান্না করবে আর দোয়া করবে, আল্লাহ তাআলা মা বাবার কবর আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমি বলছিলাম, যদি দুনিয়াতে সফলতা চান, পরকালে জান্নাতের মালিক হতে চান, এক নম্বরে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। দুই নম্বরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। তিন নাম্বার ওয়াদিল কুরবা, যারা আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবা। চার নম্বরে ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমের সাথে সুন্দর ব্যবহার করবা। ওয়াল মাসাকিন, মিসকিনের সাথে সুন্দর ব্যবহার করবা। ও ভাই, আমাদের সমাজে মিসকিন আসেনি না নাই? এই প্রত্যেকটা বিষয়ের উপরে লম্বা লম্বা কথা আছে। হুজুর যেহেতু চলে আসছে, আমি এক্ষুনি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি বলছিলাম আটটা বিষয়ের কথা। এক নাম্বার, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। দুই নাম্বারে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। তিন নাম্বারে ওয়াদিল কুরবা, কুরুবি আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবা। ওয়াল ইয়াতামা, এতিমের সাথে সুন্দর ব্যবহার করবা। ওয়াল মাসাকিন, মিসকিনের সাথে সুন্দর ব্যবহার করবা। ওয়াকুলু লিন্নাসি হুসনা, ছয় নম্বরে আল্লাহ বলেন একজন মানুষ আরেকজনের সাথে সুন্দর ব্যবহার করবা। সাত নম্বরে আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ হিসেবে কবুল করেন, কোন আমিন। আট নম্বরে আল্লাহ তাআলা বলেন যাকাত প্রদান করবা। এই আটটা বিষয়ের উপরে যারা আমল করবে দুনিয়াতে তারা সফল কাম হয়ে যাবে, পরকালে জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আটটা বিষয়ের উপরে আমল করে দুনিয়াতে সফল কাম হয়ে পরকালে জান্নাতের মালিক হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে মহব্বতের সাথে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।